দীর্ঘ টালবাহানার পর অবশেষে ৫৬ দিনের মাথায় গ্রেপ্তার হয়েছেন শেখ শাহজাহান, সন্দেশখালীর বাদশাহ শেখ শাহজাহান। শেখ শাহজাহানের বিরুদ্ধে উঠেছিল একাধিক ভয়ঙ্কর অভিযোগ। শাহজাহানের এলাকার গ্রামবাসী থেকে শুরু করে সন্দেশখালীর গোটা এলাকা জুড়ে চলছিল বিক্ষোভের আগুন। বিক্ষোভের আগুনে জুড়ে জ্বলে পুড়ে ছাই হয়েছিল তৃণমূল নেতা কর্মীদের বাড়ি, মাছের ভেড়ি, পোলট্রি ফার্ম, একাধিক জায়গায় আগুন লাগিয়ে দেওয়ার মতো ঘটনা ঘটেছিল। বিক্ষোভে উত্তাল হয়েছিল গোটা সন্দেশখালী। সন্দেশখালীর মহিলারা পথে নেমেছিলেন হাতে ঝাঁটা লাঠি নিয়ে। তাদের একটাই দাবি ছিল, শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে হবে, কারণ দিনের পর দিন অত্যাচার করেছে শেখ শাহজাহান। শাহজাহানের বিরুদ্ধে উঠেছে নারী নির্যাতনের অভিযোগ, এমনকি শাহজাহান বাহিনীর বিরুদ্ধে উঠেছে ধর্ষণের মতো ভয়ঙ্কর অভিযোগ। রাতের দিকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করা হতো পার্টি অফিসে, এমনকি রাত ১২টার পর মিটিং আছে বলে, এমনকি পিঠে খেতে মন যাচ্ছে, পিঠে করে দিতে হবে এমন অজুহাতে, এমন দাবি করে কিন্তু মহিলাদের তুলে নিয়ে যাওয়া হতো বাড়ি থেকে, আর যেতে না তাই চাইলেই তাদের উপর অত্যাচার চালানো হতো, এমনই কিন্তু বিস্ফোরক অভিযোগ গ্রামবাসীদের, মহিলাদের। তবে সব শেষে অবশেষে গ্রেপ্তার হলেন শেখ শাহজাহান। ৫৬ দিনের মাথায় রাজ্য পুলিশ, রাজ্য সরকার গ্রেপ্তার করলো শেখ শাহজাহানকে। আর শাহজাহান খাঁচায় বন্দি হতেই মুখ খুললেন শাহজাহানের ভাই আলমগীর। মুখ খুলে কিন্তু বিস্ফোরক আলমগীর। এবার কিন্তু সরাসরি আলমগীরের মুখে পাল্টা মারের হুমকি। যা বললেন আলমগীর তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল গোটা রাজ্য রাজনীতিতে। পুলিশি হেফাজতে শেখ শাহজাহান, আতঙ্কের সন্দেশখালিতে উৎসবের মেজাজ। তবে গলিতে গলিতে শোনা যাচ্ছে পুলিশের বুটের আওয়াজ, চলছে রুট মার্চ। রাজনীতির কারবারিরা বলছেন, সন্দেশখালীর বেতাজ বাদশাহ গ্রেপ্তারির পর তার অনুগামীরা ফের আগুন জ্বালাতে পারেন দ্বীপ এলাকায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সতর্ক পুলিশ। এই পরিস্থিতিতে এবার পাল্টা মারের হুমকি দিলেন শাহজাহানের আরেক ভাই আলমগীর। তার কথায়, আইন যেন সকলের জন্য সমান হয়। যদি শাহজাহানের বিরুদ্ধে জমি দখল, ধর্ষণ, গণধর্ষণের অভিযোগ প্রমাণিত হয় তবে আইন আইনের পথে হাঁটবে। কিন্তু যদি অভিযোগ প্রমাণিত না হয় তাহলে যারা যারা এই অভিযোগ তুলেছে তাদের প্রত্যেকের বিরুদ্ধে মানহানির মামলা করব। একই সঙ্গে নারদ মামলায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে গ্রেপ্তারির দাবি করেছেন তিনি। ৫ই জানুয়ারি রেশন দুর্নীতির তদন্তে শাহজাহানের বাড়িতে হানা দেয় ইডি, কিন্তু খালি হাতে ফিরতে হয় তাদের। এ নিয়ে শেখ আলমগীরের দাবি, সাত সকালে শেখ শাহজাহানের বাড়িতে হানা দেয় ইডি, কিন্তু কিছুই পায়নি। যদি রেশন দুর্নীতির অভিযোগ প্রমাণিত হয় তাহলে ব্যবস্থা নিক তদন্তকারী সংস্থা, কিন্তু যাদের ক্যামেরায় টাকা নিতে দেখা গেছে তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হচ্ছে না?
উল্লেখ্য, শুভেন্দু অধিকারীকে গ্রেপ্তারির দাবি শোনা গেল তৃণমূল নেতৃত্বের গলায়। এবার সেই একই সুরে সরব হলেন শাহজাহানের ভাই আলমগীর। শেখ আলমগীর যেভাবে পাল্টা মারের হুমকি দিলেন, তাতে অনেকেই সন্দেশখালীর বাতাসে বারুদের গন্ধ পাচ্ছেন, টেনে আনছেন বগটুই কাণ্ডের কথা। ভাদু শেখের খুনের পর যেভাবে তার অনুগামীরা বদলা নিতে ঘরে ঘরে আগুন ধরিয়েছিলেন, শাহজাহানের গ্রেপ্তারির পর সন্দেশখালীতে তার পুনরাবৃত্তি হবে না তো? আতঙ্কের চোরা স্রোত বইছে সন্দেশখালীর ঘরে ঘরে। তবে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে কিন্তু সজাগ রয়েছে রাজ্য পুলিশ, রাজ্য সরকার, রাজ্য প্রশাসন। একেবারে রুট মার্চ করছে পুলিশ প্রশাসন। পুলিশ আস্থা ফিরিয়ে আনার চেষ্টা করছে সন্দেশখালীর গ্রামবাসীদের মধ্যে। সন্দেশখালীর গ্রামবাসীদের আশ্বস্ত করার চেষ্টা করছে, আমরা পাশে আছি, শাহজাহান গ্রেপ্তার হয়েছে। বিক্ষোভের আগুনে জ্বলছিল এতদিন ধরে সন্দেশখালী। প্রায় 21 দিন 22 দিন পেরিয়ে গেছে, সন্দেশখালীতে তোলপাড় চলছে শাহজাহানের গ্রেপ্তারের দাবিতে। আর শেখ শাহজাহান গ্রেপ্তার হতেই কিন্তু পাল্টা মারের হুমকি দিলেন শাহজাহানের ভাই আলমগীর। যা বললেন তাতেই কিন্তু কেঁপে উঠল গোটা রাজ্য রাজনীতি। দাদার গ্রেপ্তারির পাল্টা শুভেন্দু অধিকারীর গ্রেপ্তারির দাবি করলেন সন্দেশখালী তৃণমূল নেতা শেখ শাহজাহানের ভাই আলমগীর। বৃহস্পতিবার সংবাদ মাধ্যমকে তিনি বলেন, শেখ শাহজাহান গ্রেপ্তার হলে যাদের ক্যামেরার সামনে টাকা নিতে দেখা গেছে তারা বাইরে ঘুরে বেড়াবে কেন? এদিন সরবেড়িয়ার আকুঞ্জিপাড়ায় নিজের ভিটে দাঁড়িয়ে শাহজাহানের ছোট ভাই আলমগীর বলেন, আমরা জানতাম না তিনি কোথায় আছেন, আমাদের সঙ্গে কোনো যোগাযোগ ছিল না। পারিবারিকভাবে আমরা নিশ্চিন্ত হলাম তিনি আছেন ও এলাকাতেই ছিলেন, রাজ্যের মধ্যে কোনো জায়গায় ছিলেন। উনি বারবার আগাম জামিনের জন্য চেষ্টা করেছিলেন, পুলিশ তার কাজ করেছে। তার নামে যে অভিযোগগুলো নিয়ে এসেছে নিশ্চয়ই তা প্রমাণ করবে। পুলিশ প্রশাসন ও আদালত বিষয়গুলি দেখবে, কোর্টে প্রমাণ করুক। কেউ যদি দোষী হয় অবশ্যই আমরা দোষী বলে মেনে নেব, তবে দোষী যদি না হয়, যদি মিথ্যেভাবে শ্লীলতাহানি, লিজের টাকা না দেওয়া, মিথ্যেভাবে জমি অধিগ্রহণ করার অভিযোগ যদি প্রমাণ না করতে পারে, যারা অভিযোগ করেছে তাদের প্রত্যেকের বিরুদ্ধে আমরা মানহানির মামলা করব। অভিযুক্ত তৃণমূলী গুন্ডা শেখ শাহজাহানের ভাইয়ের দাবি, আইন যেন সবার জন্য সমান হয়। একদিকে যেমন শেখ শাহজাহানের বাড়িতে বিনা নোটিশে ইডি চলে আসে, তারপর কোনো তথ্য না পেয়ে ফিরে যেতে হয়, আরেকদিকে সারা দেশ দেখছে আজকে যারা বিরোধী দলনেতা সহ বড় বড় পদে বসে রয়েছে তারা হাতে করে টাকা নিচ্ছে, তাদের বিরুদ্ধে কোনো আইনি পদক্ষেপ করা হচ্ছে না। আমরা বিচারপতির কাছে অনুরোধ করব তাদের জন্য যেন আইন সমানভাবে প্রয়োগ করা হয়। শেখ শাহজাহান যদি রেশন দুর্নীতিকাণ্ডে যুক্ত হন তাহলে সাজা পাবেন। যাদের টাকা নিতে দেখা গেছে তারাও যেন বাইরে না করে, তারাও যেন ভিতরে থাকে। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, পাল্টা মারের হুমকি এবার আলমগীরের গলায়। তার সাথে সাথে শুভেন্দু অধিকারী সহ যে সমস্ত নেতৃত্বকে হাতে করে টাকা নিতে দেখা গেছে তাদের গ্রেপ্তারির দাবি তুললেন শেখ আলমগীর। সেখানে কিন্তু আছে তৃণমূল নেতারাও, শুভেন্দু অধিকারী সহ আরও একাধিক তৃণমূল নেতারা কিন্তু আছে সেখানে।
নারদ মামলায় শুভেন্দু অধিকারীর গ্রেপ্তারির দাবি করলেন শেখ আলমগীর। তাহলে কি আলমগীর এবার তৃণমূল নেতা সহ শুভেন্দু অধিকারী সবার গ্রেপ্তারির দাবি এবার তুলে দিলেন? শেখ শাহজাহান অবশেষে গ্রেপ্তার হয়েছেন দীর্ঘ টালবাহানার পর। তবে আলমগীর কিন্তু স্পষ্ট করে দিলেন, যদি অভিযোগ প্রমাণ করতে না পারে, যারা যারা অভিযোগ করেছে তাদের বিরুদ্ধে কিন্তু কড়া পদক্ষেপ নেওয়া হবে এবং তাদের বিরুদ্ধে মানহানির মামলা করা হবে, দাদার বিরুদ্ধে যদি অভিযোগ প্রমাণ করতে না পারে। এই মুহূর্তে কিন্তু হুলস্থুল একেবারে সন্দেশখালি। সন্দেশখালিতে রুট মার্চ করছে পুলিশ। পুলিশ ঘুরছে গোটা এলাকা জুড়ে। সন্দেশখালির আকাশে বাতাসে আজ উৎসবের মেজাজ, মিষ্টি বিলি হয়েছে, একেবারে খুশি, আবির খেলেছে, অকাল হলি নেমে এসেছে সন্দেশখালিতে। সন্দেশখালির মহিলারা স্লোগান তুলেছেন শাহজাহানকে নিয়ে। সব মিলিয়ে কিন্তু একেবারে কেঁপে উঠেছে আজ সন্দেশখালি। সন্দেশখালির বাদশাহ শেখ শাহজাহানের 10 দিনের পুলিশি হেফাজত। পুলিশি হেফাজত শেষে এবার কি পদক্ষেপ নেয় আদালত, পুলিশ কি তথ্য হাতে পায় শাহজাহানকে জেরা করে? এমনকি ইডি রেশন দুর্নীতিকাণ্ডে শেখ শাহজাহানকে জেরার জন্য তার বাড়িতে গিয়েছিল, বারবার তলব করেছিল শেখ শাহজাহানকে ইডি। আবারও কি নতুন করে তলব করতে চলেছে ইডি? এবার শেখ শাহজাহানকে রাজ্যের হাত থেকে, পুলিশের হাত থেকে নিজেদের হেফাজতে নিতে আদালতে যাবে ইডি। কি করতে চলেছে ইডি? কারণ গতকালই প্রধান বিচারপতির এজলাসে ইডি স্পষ্ট করে জানিয়েছিল, রাজ্য পুলিশ যদি শাহজাহানকে গ্রেপ্তার করে তাহলে মামলা লঘু করে দেখানো হবে, শাহজাহান সহজেই জামিন পেয়ে যাবে। কিন্তু সিবিআই যদি গ্রেপ্তার করে তাহলে ঠিক আছে, শাহজাহান উপযুক্ত শাস্তি পাবে, এমনই দাবি করেছিল ইডি। তখন প্রধান বিচারপতি নির্দেশ দিয়েছিলেন ইডি, সিবিআই, রাজ্য পুলিশ যে কেউ গ্রেপ্তার করতে পারবে শাহজাহানকে। কিন্তু ইডি সিবিআইয়ের হাত ফসকে এবার রাজ্য পুলিশের হাতে শেখ শাহজাহান। শেখ শাহজাহান গ্রেপ্তার হতেই কিন্তু বিস্ফোরণ ঘটালেন শাহজাহানের ভাই আলমগীর। যা বললেন তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল রাজ্য রাজনীতিতে। আগামী দিনে কি হতে চলেছে পরিস্থিতির? সামনে লোকসভা ভোট, লোকসভা ভোটের আগে সন্দেশখালী শান্ত হয় কিনা, রাজ্য সরকার, রাজ্য পুলিশ কিন্তু তারা চেষ্টা চালাচ্ছে সন্দেশখালী মানুষের মধ্যে আস্থা ফিরিয়ে আনা, শান্ত করার। কতটা শান্ত হয় সন্দেশখালী, আগামী দিনে কি হতে চলেছে লোকসভা ভোটের আগে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।